আজকেও গলা এখনও পর্যন্ত ভালো হয়নি, জ্বরটা তারই মধ্যে একটুখানি কমেছে। আর আজকে আমার ব্রাইড আছে আবার। আজকে তোমরা তো জানোই এই মার্চ মাসে ন তারিখে শুধুমাত্র লগন ছিল। I am so sorry, এত বাজে শুনতে লাগছে গলার আওয়াজটা, বাট তাও মার্চ মাসের ন তারিখে শুধুমাত্র লগন ছিল, বাকি যত বিয়ে আছে সব কিছু হচ্ছে গোধূলিতে। তাই তাড়াতাড়ি বেরোচ্ছি, কারণ গোধূলিতে বিয়ে মানেই তাড়াতাড়ি রেডি করে ব্রাইডকে ছাড়তে হবে। তো চলো তোমরা আমার সাথে চলো এবং আমার কাজটা দেখো আজকে আমি কীরকম কী সাজাই।
ঠিক খোলা হাওয়ায় প্রাণ ভরে শ্বাস নেওয়া যেটাকে বলে, আমার এই ব্রাইডটা ছিল আমার কাছে সেইটা। তো আজকের কাজটা শেয়ার করছি, এটা কোন ডেটের ছিল এখন ভয়েস ওভারটা দেওয়ার সময় আমার ঠিকভাবে মনে নেই, আমি ওপরে মেনশান করে দেব। পরপর কয়েকটা উল্টোপাল্টা অভিজ্ঞতার পর এই কাজটা আমার কাছে একদম খোলা মুক্ত হাওয়ায় দাঁড়িয়ে নিঃশ্বাস নেওয়ার মতন কাজটা ছিল আমার কাছে। আমরা পৌঁছে যাই, গোধূলি লগ্নে বিয়ে ছিল আমার ব্রাইডের, আধ ঘন্টা একটু বসতে হয়েছে। আচ্ছা, এইখানে আমার একটা প্রশ্ন আছে, আমার ব্রাইডগুলো খুব ফ্যাসাদে পড়ে কেন বলো তো? কারণ হচ্ছে তার বরেরা সময় মতো হলুদ দিয়ে যায় না তার বাড়িতে। কেন বলো তো? কী করে তারা? বেচারিগুলো না খুব খুব মুশকিলে পড়ে যায় সেই সময়। ছুটোছুটি করে হলুদটা যা হোক করে মেখে দুটো ছবি তুলে আমাদের কাছে ছুটে আসতে হয় তাদেরকে। আমাদেরও কি ভালো লাগে বলো? তারা একটু সুন্দর হলুদ মাখবে, দুটো ছবি তুলবে, বিয়ের স্মৃতিটা রয়ে যাবে, এটাই তো। বরেরা একটু তাড়াতাড়ি হলুদ দিতে কি হয় তোমাদের খুব সমস্যা হয়? আমি অনেক দিন পরে সেই দিনটা একটু কথা বলতে পারছিলাম জানো তো, তাই প্রাণ ভরে কথা বলেছি। ব্রাইড আমার পুরো চুপচাপ, একদম আমার অপোজিট হয়ে গিয়েছিল সেদিনকে। আমি সেদিন একটু প্রাণ ভরে কথা বলেছি, বক বক করেই গেছি, ভিডিওতে দেখতে পাবে। তারপরে কি হয়েছে, বাড়ি এসে গলা আরও বসে গেছে অত বক বক করার জন্যে। কিন্তু যদি চার পাঁচ দিন পরে একটা মানুষ কথা বলতে পায়, তার যে অবস্থাটা হয় সেটাই আমার হয়েছিল। তাই লোভ সামলাতে না পেরে প্রচুর কথা বলেছিলাম সেদিনকে, হাসাহাসি মজা করে কাজ করেছিলাম। লক্ষ্মী ঠাকুরের মতন ব্রাইড আমার। ওর ডিমান্ডগুলো বলে দিই। আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম তুমি কেমন কী চাও, বলেছিল পুরোটা তোমার ওপরে, যা তুমি করবে তাতেই আমি খুশি আছি, পুরোটা তোমার ওপরে, তুমি করো। আর তোমরা দেখতে পাবে লেন্স পরিয়েছি, চোখগুলো বড় বড় লেন্স পরে খুব মানাচ্ছিল। কিন্তু সমস্যা হয় কি না, ওর চোখটা না ভীষণ ড্রাই, তো কিছুক্ষণ ছাড়া ছাড়া লেন্স অটোমেটিক্যালি শুকিয়ে গিয়ে ওর চোখ থেকে খুলে যাচ্ছিল। আর আমি তো একদম সিল্ড ইউজড লেন্স তো কখনো কাউকে ইউজ করা যায় না, যাই হোক সিল্ড একদম যে প্যাকড লেন্সগুলো হয় সেগুলো দুটোর ওপর আমি ইউজ করে দেখি, দুবারই একই জিনিস হয়। লাস্টের তো ওর চোখ দিয়ে একটু জল বেরোচ্ছিলো, তাই আমি বললাম তুমি ছেড়ে দাও, লেন্স পরে আর কাজ নেই, অত চাপ নিয়ে আনকমফোর্টেবল থাকবে, তোমাকে এমনি লেন্স ছাড়াও খুব মানাচ্ছে। তাই শেষ অবধি গিয়ে লেন্স খুলে দিয়েছিলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আই মেকআপটা কেমন লাগলো, পুরো মেকআপটা কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবে। শরীর আগের থেকে অনেকটাই সুস্থ, আমার ভয়েস ওভার শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। Thank you so much এত খেয়াল নেওয়ার জন্যে, রাখার জন্যে। আমার কেন খেয়াল রাখার কথা বলছি, কারণ আমার সাথে এই জিনিসগুলো কখনো হয়নি জানো তো, যে এত পরিমাণ মানুষ ভালোবাসা দেবে, আমাকে ফোন করে জিজ্ঞাসা করবে আমি ভালো আছি কি না আছি, এটা আমার কাছে খেয়াল রাখাই। তো thank you so much. আমি আপ্লুত আপ্লুত, ঈশ্বরের কাছে আমি খুব কৃতজ্ঞ যে আমি তোমাদের মতো মানুষ পেয়েছি আমার জীবনে। তোমরা তো জানোই একটু বড় বড় চোখ দেখলে আমি আর লোভ সামলাতে পারি না, সেই জন্য আমি ডিসাইড করি একটু সুন্দর করে কাট ক্রিজ করব। চোখেতে মানাচ্ছিল অসম্ভব সুন্দর। তো এখানে আমি কাট ক্রিজটা করে নিচ্ছি। আই মেকআপটা করার পরে ওই পিছন দিকে আমার অ্যাসিস্ট্যান্টই করছে ওর ক্রিম্পিং অ্যাজ ইউজুয়াল। এবং তোমাদেরকে এই মুহূর্তে জানিয়ে রাখি, আর মাত্র কয়েকটা সিটস পড়ে আছে আমার থার্ড মে থেকে যে ব্যাচটা স্টার্ট হবে সেইটার। আর যারা চাইছো যোগাযোগ করতে বা ক্লাসটা জয়েন করতে, তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। বারবার আমি বলে দিচ্ছি, আমার স্টুডিও লোকেশান কিন্তু সিঙ্গুর হুগলিতে। সিঙ্গুর হুগলিতে বেস করে আমি কাজ শিখিয়ে থাকি। তোমরা যারা আমার কাছে শিখতে চাইছো ডেফিনেটলি তোমরা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। ছোট্ট করে এই মাঝখানে বলে দিই, কোর্সটা হচ্ছে basic to advance bridal master class. এটার মধ্যে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স হেয়ার মেকআপ সমস্ত কিছু থাকছে। যা কিছু ডিটেলস আদার প্রয়োজন বলে মনে হচ্ছে এই পোস্টের ওপরে চেক করে নাও, বা তোমরা আমাকে একটু হোয়াটসঅ্যাপ করে নাও, আমি সমস্ত ডিটেলস প্রোভাইড করে দেবো। ফিস খুব মিনিমাম আছে এবং মাত্র এক হাজার টাকা দিয়ে নিজেদের সিট বুক করতে পারবে, বাকিটা ইনস্টলমেন্টে পে করতে হবে। যারা চাইছো যোগাযোগ করতে চটপট করে নাও এবং দেখা হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি ক্লাসের মধ্যে। আচ্ছা, আজকে কাজ করতে গিয়ে একটু বলে দিই তোমাদেরকে, স্কিন টাইপটা আজকে আমার ব্রাইডের যেটা ছিল সেটা হচ্ছে ড্রাই। আর আমি আজকে ওর ওপরে যে মেকআপটা করেছি সেটা বেস মেকআপটা, সেটা হচ্ছে ম্যাকের মেকআপ। তো তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করো যে কোনটা কী মেকআপ করছি, একটু বলে দিলে ভালো হয়, তাই বলে দিলাম, জানিয়ে রাখলাম এখানে। আর অনেকেই আমি দেখি একটা কমেন্ট খুব করো আমাকে যে আপনি কোন প্যালেটগুলো ইউজ করেন। আমি অ্যাট এ টাইম তিন থেকে চারটে প্যালেট একটা ব্রাইডের চোখের ওপরে ইউজ করে থাকি। Not necessary তিনটে চারটেই করবো, কিন্তু মাঝে মাঝে হয়ে যায় এরকমটা, তাই যে কোনো একটা প্যালেটের নাম নেওয়া খুব মুশকিল, সেই জন্য আমি সেইভাবে কোনো উত্তর দিতে পারি না তোমাদেরকে। আশা করি তোমরা বুঝতে পারবে।
यमुना जी तो कारी कारी राधा गोरी गोरी। यमुना जी तो कारी कारी राधा।
স্কিন টাইপ যতই ড্রাই হোক যাই হোক, দেখো প্রাইমার কিন্তু আমি ইউজ করছি। কেন করছি বলো তো? প্রাইমারের সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে মেকআপটাকে আমাদের স্কিন থেকে আলাদা করে রাখা। প্রাইমার আমাদের স্কিনের আর মেকআপের মাঝখানে একটা ব্যারিয়ার ক্রিয়েট করে, তাই স্কিন টাইপ অনুযায়ী কিন্তু প্রাইমার ইউজ করতেই হবে। ড্রাই স্কিনকে ড্রাই অনুযায়ী তোমরা প্রাইমার ইউজ করবে, অয়েলি স্কিনকে অয়েলি অনুযায়ী তোমরা প্রাইমার ইউজ করবে, কিন্তু প্রাইমার ইউজ করতেই হবে। এই যে অ্যাসিস্ট্যান্ট আমার ফাউন্ডেশন দেখিয়ে দিচ্ছে তোমাদেরকে, এখানে ইউজ করে নিচ্ছি ম্যাকের ফাউন্ডেশন। বাকি প্রোডাক্ট মোটামুটি যতটা যা দেখানো সম্ভব হয়েছে এই ভিডিওটায় সবটা দেখানোর চেষ্টা করেছি। মেকওভারটা পুরোটা দেখো, আশা করি একটু বুঝতে পারবে। এবং এই আই মেকআপটা যদি তোমরা কেউ রিক্রিয়েট করো অবশ্যই আমাকে আমার ইনস্টাগ্রামে কিন্তু ট্যাগ করো, আমি নিশ্চয়ই সেটাকে দেখবো এবং রিপোস্ট করব।
पानी लागे मने खारो खारो यमुना जीरो पानी लागे। खाना नित मुरली में टेरे सुमरे बारंबार। खाना नित मुरली में टेरे सुमरे बारंबार। खोटिन रूप धरे मन मोहन तो न पावे पार। रूप रंग की छबीली पट रानी लागे, पट रानी लागे। मने खारो खारो यमुना जीरो पानी लागे। मने खारो खारो यमुना जीरो पानी लागे। मीठी रस से भरियो रे राधा रानी लागे, महारानी लागे। मने खारो खारो यमुना जीरो पानी लागे। मने खारो खारो यमुना जीरो पानी लागे।
মিষ্টি মুখ দিয়ে একদম আমার অ্যাসিস্ট্যান্ট আজকের ভিডিওটা শেষ করছে। কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা, এবং লাভ এবং শেয়ার দিতে কিন্তু ভুলো না।
मखन मिसरी यमुना कोई मिठाई।